তৈরি হবে কি হবে না? নাস্তিক তৈরি হবে না। এই জামানায় নাস্তিক তৈরি হচ্ছে, নবীর মহাব্বত থেকে দূরে সরে যাচ্ছে, নবীর আলোচনা না শোনার কারণে তাদের প্রতি নবীর প্রতি বিদ্বেষ তৈরি হচ্ছে। এই কারণে নবীকে কটাক্ষ করছে, নবীকে কষ্ট দিচ্ছে। কিন্তু আমরাও মুসলমান, নবীকে কষ্ট দিবে আমরা ঘরে বসে থাকবো হতে পারে না। আমরা প্রকৃত আশিকে রাসূল, ওই সমস্ত নাস্তিক বেঈমানদেরকে আমরা এই দেশ থেকে বিতাড়িত করব। চিল্লা কোন কথা কখনো তিনি করেন নাই, আজকের পরেও তিনি এর থেকে বেশি কঠিন রাগ করবে না। আমি তোমাদের জন্য সুপারিশ করার অধিকার রাখি না, বরং তোমাদেরকে আমি পরামর্শ দিতে পারি। আল্লাহ তাআলা পৃথিবীতে জমিনের বুকে সর্বপ্রথম রাসূল হিসেবে বানাইছেন হযরত নূহ আলাইহিস সালামের কাছে যাও, তিনি যদি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ দোয়া কবুল করবেন। সবাই মিলে নূহ আলাইহিস সালামের কাছে গেলেন, বললেন, নবী, আল্লাহ আপনাকে সর্বপ্রথম রাসূল হিসেবে দুনিয়ায় পাঠাইছেন, আপনি আমাদের জন্য দোয়া করেন যেন আল্লাহ কঠিন বিপদ থেকে বাঁচান। নূহ আলাইহিস সালাম একই জবাব দিবেন, আজকের দিন এমন কঠিন দিন, লাইসা মিন আহলি, আমি তোমাদের পক্ষে সুপারিশ করার অধিকার রাখি না, বরং তোমরা আল্লাহ তাআলার বন্ধু ইব্রাহিম খলিলুল্লাহর কাছে যাও, তিনি যদি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ তাআলা তার মাধ্যমে দোয়া কবুল করবেন। সবাই মিলে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাম তিনিও একই জবাব দিলেন, আমি আল্লাহ তাআলার বন্ধু ঠিক, কিন্তু আজকের দিন এমন কঠিন দিন, আল্লাহ এত রেগে আছেন, আজকের আগে এত রাগ করেন নাই, আজকের পরেও ভবিষ্যতে এত রাগ করবেন না। আজকের দিন তোমাদের পক্ষে আমি আল্লাহর কাছে সুপারিশ করার অধিকার রাখি না, বরং তোমরা মুসা কালিমুল্লাহ, আল্লাহর সঙ্গে যিনি সরাসরি কথা বলেছেন ওই মুসা আলাইহিস সালামের কাছে যাও। সবাই মিলে মুসা আলাইহিস সালামের কাছে যাবে। মুসা আলাইহিস সালাম তিনিও একই জবাব দিবেন, লাইসা মিন আহলিহি, আজকের দিন আমি তোমাদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করতে পারবো না, বরং তোমরা ঈসা আলাইহিস সালামের কাছে যাও, কেননা তিনি রূহুল্লাহ, আল্লাহ তাআলার আদেশ, আল্লাহর রূহ, তার মাধ্যমে যদি তোমরা সুপারিশ করাই নিতে পারো তাহলে তোমাদের সুপারিশটা কবুল হইতে পারে। সবাই মিলে ঈসা আলাইহিস সালামের কাছে যাবে। ঈসা আলাইহিস সালাম তিনিও একই জবাব দিবেন, আমিও তোমাদের জন্য কোনো সুপারিশ করতে পারবো না, তবে একটা পরামর্শ দিতে পারি, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট গ্রহণযোগ্যতা পাইবা, তোমাদের মনের আশা সফল হয়ে যাবে, তোমাদের দোয়াকে আল্লাহ তাআলা তার মাধ্যমেই কবুল করবেন। তিনি হলেন আখিরি জামানার সর্বশেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোমরা তার কাছে যাও, যায়া বলো, নবী আমরা কঠিন বিপদের মধ্যে আছি, আপনি আল্লাহর কাছে দোয়া করেন যেন আল্লাহ আমাদেরকে কঠিন বিপদ থেকে বাঁচায় দেন। সবাই মিলে আখিরি নবীর আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে গেল। যাওয়ার পরে বলতে দেরি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আরশের নিচে সেজদায় পড়তে দেরি করে নাই, আমার নবী সাথে সাথে আল্লাহু আকবার আরশের নিচে সেজদায় পড়ে গেছেন। আল্লাহ বলতেছেন, জিবরাইল যাও যাও, আমার নবী সেজদায় পড়ে গেছে। দেখো আমার নবীর কেন এত টেনশন, আমার নবী কি নিয়ে এত চিন্তিত, আমার নবী কি চাই, আমার নবী যা চাই তুমি তাকে তাই দিয়ে দাও। আমাদের নবীর মাধ্যমে আল্লাহু আকবার ওই সমস্ত মানুষ, ওই সমস্ত মানুষকে আল্লাহ কঠিন বিপদ থেকে বাঁচাইবেন। ওরে যোগী হুদার মুসলমান, কেমন নবী পাইলাম, যেই নবী নিজের চিন্তা করে না, অন্য নবী নাফসি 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 বলবে, কিন্তু আমার নবী এমন, আল্লাহু আকবার, ইয়া হাবলি উম্মতি, আমার উম্মতের কি অবস্থা হবে, নিজের সন্তানের কথা চিন্তা করে নাই, নিজের স্ত্রীর কথা চিন্তা করে নাই, নিজের নাতি নাতনির কথা চিন্তা করে নাই, একমাত্র আমার উম্মতের কি অবস্থা হবে। আল্লাহু আকবার, এটা আল্লাহ তাআলার বড় অনুগ্রহ যে এত বড় দামি নবী আমাদেরকে দান করেছেন। আমরা খুশি না বেজার বলেন এবার?
উলামায়ে কিরাম সুন্দর একটা উদাহরণ দেন। উলামায়ে কিরাম বলেন, আমার নবীর উদাহরণ, আসমান চিনেন আপনারা? আকাশ, আকাশ বলেন আসমান বলেন একই কথা। আমার নবীর উদাহরণ উলামায়ে কিরাম বলেন আসমানের মতো। একটা শিশু যদি আসমানের দিকে তাকায়, ওই শিশু আসমান দেখতে পারবে কিনা? একটা কিশোর যদি আসমানের দিকে তাকায়, ওই কিশোর আসমান দেখতে পারবে কিনা? একটা যুবক যদি আসমানের দিকে তাকায়, ওই যুবক আসমান দেখতে পারবে কিনা? একটা বৃদ্ধ যদি আসমানের দিকে তাকায়, ওই বৃদ্ধ আসমান দেখতে পারবে কিনা? একজন বাবা যদি আসমানের দিকে তাকায়, ওই বাবা আসমান দেখতে পারবে কিনা? একজন নানা যদি আসমানের দিকে তাকায়, ওই নানা আসমান দেখতে পারবে কিনা? একজন শ্বশুর যদি আসমানের দিকে তাকায়, আসমান দেখতে পারবে কিনা? একজন সমাজ সেবক যদি আসমানের দিকে তাকায়, ওই সমাজ সেবক আসমান দেখতে পারবে কিনা? একজন রাজনীতিবিদ সেও যদি আসমানের দিকে তাকায়, আসমান দেখতে পারবে কিনা? পারবে কি পারবে না? উলামায়ে কিরাম বলেন, আমার নবীর উদাহরণ তদ্রূপ আসমানের মতন। একজন শিশু যদি চিন্তা করে আমি পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি শিশু হইব, সে যেন শিশু মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ফলো করে। চিল্লা কোন কথা ঠিক কিনা? একজন কিশোর যদি চিন্তা করে আমি পৃথিবীর মধ্যে সবচেয়ে সেরা কিশোর হইব, সে যেন কিশোর মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ফলো করে। একজন যুবক যদি চিন্তা করে আমি পৃথিবীর সবচেয়ে দামি যুবক হইব, সে যেন যুবক মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ফলো করে। একজন বৃদ্ধ যদি চিন্তা করে আমি পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি বৃদ্ধ হইব, সে বৃদ্ধ মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ফলো করে। একজন বাবা যদি চিন্তা করে আমি পৃথিবীর সবচেয়ে দামি বাবা হইব, সে যেন বাবা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ফলো করে। একজন নানা যদি চিন্তা করে আমি পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি নানা হইব, সে যেন নানা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ফলো করে। একজন শ্বশুর যদি চিন্তা করে আমি পৃথিবীর সবচেয়ে দামি শ্বশুর হইব, তাহলে সে যেন শ্বশুর মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ফলো করে। একজন সমাজ সেবক সে যদি চিন্তা করে আমি পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি সমাজ সেবক হইব, সমাজ সেবক মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ফলো করে। একজন রাজনীতিবিদ যদি চিন্তা করে আমি পৃথিবীর মধ্যে সবচেয়ে পপুলার, সবচেয়ে সেরা রাজনীতিবিদ হইব, তাহলে সে যেন রাজনীতিবিদ মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ফলো করে। আল্লাহু আকবার। আমাদের নবীর উদাহরণ উলামায়ে কেরাম যথার্থ দিয়েছেন। শুধু তাই না, আল্লাহু আকবার, আল্লাহ তাআলা আমাদের নবীর গুণ কেমন সাজাইছেন। আপনারা তো কোরআন পড়েন, আরবি হরফের যে উনত্রিশটা হরফ, আল্লাহ তাআলা দেখেন তার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহর গুণাগুণ দিয়ে আল্লাহ তাআলা এই উনত্রিশটা হরফকে সাজাইছেন কেমনে? আরবি হরফ উনত্রিশটা কয়টা? এই উনত্রিশটা হরফকে আল্লাহ তার বন্ধুর গুণাগুণ দিয়ে সাজাইছেন। আলিফ থেকে ইয়া পর্যন্ত টান দেন, আলিফ থেকে ইয়া পর্যন্ত টান দেন, দেখেন প্রত্যেকটা হরফে আমার নবীর গুণাগুণ দিয়েছেন। আপনি যদি আলিফকে টান দেন, আমার নবী আহমদ পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি প্রশংসাকারী। আপনি যদি বাকে টান দেন, আমার নবী বাশির, আমার নবী জান্নাতের সুসংবাদদাতা। আপনি যদি তাকে টান দেন, আমার নবী তাকি সবচেয়ে বেশি মুত্তাকি। আপনি যদি জিমকে টান দেন, আমার নবী জামিল সবচেয়ে বেশি সুন্দর। ওরে মিশরের নারীরা ইউসুফ আলাইহিস সালামকে দেখিয়া তাদের হাত কর্তন করেছে। আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই মিশরের নারীরা আমার নবীকে যদি দেখতো তাহলে তাদের হাত কাটতো না, বরং তাদের কলিজা কেটে ফেলতো। চিল্লা কোন কথা ঠিক কিনা? আমার নবীকে আল্লাহ এত সুন্দর দিয়েছেন। ও যুগে উদার মুসলমান, নবীর গুণাগুণ আলোচনা চলতেছে, তুমি কেমন নবীর আশিক? চার দোকানে বসে তুমি চা খাইতেছো। ওরে নবীর আশিক তুমি কেমন? তুমি এখনো রাস্তার অলিগলিতে ঘোরাও, মেলার মধ্যে তুমি এখনো জিনিসপত্র ক্রয় করতেছো, অযথা মূল্যবান সময় নষ্ট করতেছো। তুমি তো নবীর আশিক হইতে পারো না। নবীর যদি আশিক হইতা নবীর গুণাগুণ বাইতুস সালাম জামে মসজিদ, এই যুগি হুদা এখানে কত সুন্দর আলোচনা চলতেছে। তুমি নবীর আশিক হইলে তুমি চার দোকানে থাকতে পারতে না, তুমি যদি নবীর আশিক হইতা মেলার মধ্যে থাকতে পারতে না, তুমি যদি নবীর আশিক হইতা বাড়ির মধ্যে থাকতে পারতে না, নবীর আশিক হইলা গুনার মধ্যে তুমি ডুবে থাকতে পারতে না। জলদি তাড়াতাড়ি এই জান্নাতের বাগানে আসতে কি আসতে না? জিমির পরে হা, আপনি যদি হাকে টান দেন, আল্লাহু আকবার, আমার নবী হাবিবুল্লাহ। আর একটা গুণ হলো আমার নবী হামিদ, প্রশংসাকারী। আপনি যদি খকে টান দেন, আমার নবী খাতামুন নবী, আমার নবী শেষ নবী। ওরে আমাদের জামানায় এমন একটা জামা, এমন একটা সম্প্রদায় আছে কি না যারা আমার নবীর পরেও আরেকটা নবী দাবি করে। সবাই জানি কাদিয়ানি সম্প্রদায়, এরা কিন্তু শেষ, আমাদের নবীকে শেষ নবী মানে না। না মানার কারণে তারা কি হয়ে গেছে? ইমান থেকে বের হয়ে গেছে। যদিও নামে মুসলমান কিন্তু ইমান নাই। কাদিয়ানিরা আমাদের নবীকে শেষ নবী মানে না। তো আহলে সুন্নাত ওয়াল জামাত তাদের আকীদা হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনি শেষ নবী, লা নাবিয়্যা বাদা, তারপরে আর কোনো নবী নাই, কোনো নবী নাই। আল্লাহ আমাদের নবীর মাধ্যমে নবুয়তের দরজা বন্ধ করে দিয়েছে। এরপরে যদি কারা দাবি করে শেষ নবী, সে ভণ্ড ছাড়া আর কিছু না। চিল্লায় কোন কথা ঠিক কিনা? আমার নবীর গুণাগুণ আল্লাহ খ অক্ষরের মাধ্যমে সাজাইছেন, খাতামুন নবীন। এরপরে আপনি যদি দাল অক্ষরকে টান দেন, আমার নবী দাইয়ান ইলাল্লাহ, আল্লাহু আকবার। আমার নবী মানুষকে আল্লাহর দিকে দাওয়াত দিয়েছেন, দাওয়াত দিতে কত কষ্ট করেছেন। যেই নবীর গায়ে আল্লাহ মশা হারাম করেছেন, সেই নবীর গায়ে ওই তায়েফের যুবকরা নবীকে পাথর মেরে রক্তাক্ত করেছে। ওহুদের ময়দানে আমার নবীকে, ওহুদের ময়দানে কাফেররা আমার নবীর দান দান মুবারক শহীদ করেছে। আজানের জবাব দিন।